রবিবার বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থার অফিস গৃহে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রক্তদান শিবিরে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্তদানের চাইতে বড় দান আর কোনো কিছু হতে পারে না। ব্লাড ব্যাঙ্কগুলিতে চাহিদা অনুযায়ী রক্ত যেন মজুত থাকে তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করা প্রয়োজন। নির্বাচনের সময় ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের কিছুটা সংকট দেখা দেয়। রাজ্যে চোদ্দটি ব্লাড ব্যাংক রয়েছে, তার মধ্যে বারোটি সরকারি এবং দুটি বেসরকারি। কোনো রোগীর অস্ত্রোপচারের ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়, তাই ব্লাড ব্যাংকের রক্তের মজুত থাকা অত্যন্ত জরুরি। বর্তমানে এক ইউনিট রক্ত দিয়ে তিন থেকে চারজন মুমূর্ষু রোগীকে বাঁচানো সম্ভব বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এবং আমাদের ব্লাড ব্যাংকে রক্তের যে মজুদ, সেটা যাতে ডিমান্ড এবং সাপ্লাই যেটা বলি, সবসময় যাতে তার সমতা থাকে, তার জন্যে এই ধরনের রক্তদান শিবিরের খুবই প্রয়োজন। এক এক সময় কোভিডের সময় আমরা দেখেছি বা পেরিনিয়াল যে ইলেকশন হয়, নির্বাচন হয়, তাতে করে রক্তের একটু ঘাটতি আমাদের এই ব্লাড ব্যাংকে দেখা যায়। ত্রিপুরাতে প্রায় চোদ্দটার মতো ব্লাড ব্যাংক এখানে আছে, এর মধ্যে বারোটা গভর্নমেন্টের আর দুটো প্রাইভেট। আমরা নিজেরাও যখন সার্জারি করতে নামতাম, যদি রক্ত ওই পেশেন্টের মুমূর্ষু ব্যক্তির যদি দেখা যায় যে রক্ত দশ গ্রামের নিচে আছে, বা সেই অস্ত্রোপচারের সময় যদি দেখা যায় বেশি রক্তক্ষরণ হতে পারে, তবে at least two unit blood হাতের সামনে রাখতে হয়। তো তার জন্য ব্লাড ব্যাংকে রক্ত যদি থাকে তাহলে অনেক সুবিধা হয়।
রাজ্য সরকার ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করার চেষ্টা করা হচ্ছে। AGARTALA সরকারি মেডিকেল কলেজে পূর্বে একশোটি আসন ছিল, বর্তমানে আসন সংখ্যা বৃদ্ধি করে একশো পঞ্চাশটি করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে ডেন্টাল কলেজ চালু করা হয়েছে, নতুন করে আরও একটি মেডিকেল কলেজ চালু হতে যাচ্ছে। জেলা হাসপাতালগুলিতে শক্তিশালী করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। জেলা হাসপাতালগুলিতে ট্রমা সেন্টার চালু করা হচ্ছে, সামাজিক স্বাস্থ্যকেন্দ্রগুলিতে উন্নত করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যে কিডনি প্রতিস্থাপনের ব্যবস্থা করা হয়েছে বিনামূল্যে।
ট্রমা সেন্টার আমরা শান্তির হোক, যে সাউথ ডিস্ট্রিক্ট, গোমতী ডিস্ট্রিক্টে উদয়পুরে আমরা করেছি, আমরা ধলাই জেলাতে সেখানেও ট্রমা সেন্টার করেছি, আর AGARTALA তো আছেই। এবং এই করে আমরা প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা স্ট্রেংথেনিং করছি যাতে ট্রমা সেন্টার সেখানে তৈরি হয়। ট্রমা সেন্টার তৈরি হওয়া মানে ওইখানকার স্বাস্থ্য ব্যবস্থা কি পর্যায়ে আছে, তার স্ট্যাটাস কি, সেটা বোঝা যায়। আমরা জানি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা কোনো উঁচু জায়গায় থেকে যদি কেউ পড়ে যায় বা অ্যাট্রোসিটিসের কারণে সমস্যা হলে ট্রমা সেন্টারের খুব প্রয়োজন। তো সেইগুলো আস্তে আস্তে ধর্মনগর আমরা শুরু করছি, ঊনকোটিতে আমরা করবো, সব আস্তে আস্তে করে আমরা ট্রমা সেন্টার আমরা সেখানে ওপেন করছি। আমরা কার্ডিয়াক কেয়ার সেন্টার আমবাসা আমরা করেছি, সেখানে এখন কার্ডিয়াকের প্রবলেম হলে যাতে তড়িৎ গতিতে ওদের সেবা দেওয়া যায় সেই ব্যবস্থা ওখানে হচ্ছে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Syandan TV.